এখানে রান্নাঘরে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ পাওয়া যায়, 400 প্লাস আইটেম আছে কিচেন অ্যাক্সেসরিজ।
এই দেখেন, এটা হচ্ছে ফোল্ড করা আধুনিক কিচেন বলতে যেটা বোঝায়।
একটা রান্নাঘরে এই যে ম্যাজিক কর্নার, 3 burner 2 burner ceramic coating এ চুলা অন করলে কিচেন অন হয়ে যাবে।
ওয়াও, মানে এই
আজও চুলা আছে, চুলার নিচে আপনার ছুরি চামচ রাখার জন্য বাস্কেট, দেখেন হচ্ছে আলু পেঁয়াজ রাখার জন্য বাস্কেট।
ওয়াও, মানে হুম
আইটেম নিয়ে আসলাম আপনার ডাবল ডোর কিচেন, প্রত্যেকটা নিজেদের ইম্পোর্ট করা, বালতি সিস্টেম আপনি উঠায় ফেলে দিতে পারবেন।
ও আচ্ছা,
কিচেন দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্ট,
ওকে, ওয়াও, খুবই সুন্দর ভাই। এগুলো কি ছেড়ে দিলেই হয় না?
ছেড়ে দিলে অটো চলে যায়, অটো চলে যায়। মশলার কন্টেইনার রাখার জন্য 5 লিটার তেলের বোতল রাখতে পারবেন চাইলে, ছোট দুইটা বোতল। রান্নাঘরে পুরো মাসিক বাজারটা আপনি এখানে রেখে দিতে পারবেন।
মানে এগুলো এই তো ভাই অনেক ভালো আছি।
ভালো আছেন?
আপনাদের শোরুমে আসার পর মনটা আরো ভালো হয়ে গেল, এত সুন্দর একদম গুছিয়ে রেখেছেন ভাই। তো আমি তো অনেক দিন ধরে ইন্টেরিয়র ভিডিও করি, অনেকেই বলে যে কিচেন অ্যাক্সেসরিজ গুলো, বিশেষ করে আনকমন কিচেন অ্যাক্সেসরিজ গুলো কোথায় পাওয়া যায়। তো আপনাদের কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে রান্নাঘরে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ পাওয়া যায়, কিচেন হুড, চুলা, কিচেনের অ্যাক্সেসরিজ। প্রায় আমাদের কাছে 450 প্লাস আইটেম আছে কিচেন অ্যাক্সেসরিজ।
450 প্লাস আইটেম।
জি, 450 প্লাস আইটেম আমাদের কাছে।
আচ্ছা, কেউ যদি ভিডিও দেখে এগুলা পারচেস করতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসবে, প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
আমাদের উত্তরা শোরুমে আসতে হলে আমাদের উত্তরা জমজম টাওয়ারের ঠিক মোড়ে আসতে হবে। মোড় থেকে একটু সামনের দিকে আসলে কাচ্চি ভাইয়ের ঠিক উপরের তলায় আমাদের কিচেন ওয়ার্ল্ড লিমিটেড।
আচ্ছা আচ্ছা, এগুলা তো এখন সরাসরি না এসেও নেওয়া যায় না?
আপনি আমাদের থেকে অনলাইন থেকেও পারচেস করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলেও পারবেন।
আচ্ছা, তো আজকে আপনাদের কাছে তো অনেক কালেকশন, এখান থেকে কি কি পাওয়া যায় আপনাদের এখানে আমরা একটু আইডিয়া দিই চলেন।
হ্যাঁ, আমাদের কমন কিছু আইটেম আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 6 লেয়ার বাস্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 লেয়ার বাস্কেট,
এখানে 6 লেয়ার বাস্কেট, এখানে হচ্ছে ড্রাই জিনিসগুলো রাখা যায়, ফুল এসএস এর এটা।
এগুলো এসএস এর ভাইয়া? আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন?
এটা পুরো একটা সেট বিক্রি করা হয়, পুরো একটা সেট বিক্রি করা হয়।
আচ্ছা, কিরকম প্রাইস এগুলো?
এটা হচ্ছে টোটালটা হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা পুরো সেট।
জি, ক্যাবিনেট করেও নিতে পারবেন চাইলে, প্রাইসটা আলাদা পড়বে।
আবার কেউ এরকম ক্যাবিনেট করে না নিতে পারবে, সেক্ষেত্রে ইন্টেরিয়র মাধ্যমে।
এখানে আরো একটা আছে 6 লেয়ার বাস্কেট,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম আধুনিক কিচেন বলতে যেটা বোঝায় সবই পাওয়া যায় আপনাদের।
সব পাওয়া যায়।
আচ্ছা, জাস্ট আমরা প্রোডাক্টগুলো দেখাই আর দাম কোয়ালিটি সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি আমরা।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, আর একটু আমরা দেখাই, একটু দেখাই একটা কিচেন কে কিভাবে সাজানো যায়, কিভাবে কি করা যায়, এই ধারণাটা তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আমাদের কাছে শোরুমে আসলে ভিজিট করলে আমরা একটা কিচেনের ধারণা দিতে পারবো।
আচ্ছা, এখানে কি কি কোনটা কি করছেন একটু দেখান।
এখানে হচ্ছে আপনাদের ভেজিটেবল রাখার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো একটা এক্সারসাইজ, এটা যেটা কমন রান্নাঘর দরকার হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা ম্যাজিক কর্নার দরকার হয় একটা রান্নাঘরে, এই যে ম্যাজিক কর্নার, যে ওই কর্নারটাতে আপনি কিছু ইউজ করতে পারতেছেন না, তেলাপোকা বাসা বাঁধে,
ওয়াও, মানে এই কর্নারটা তো আপনার ওয়েস্টেজ জায়গা না? জি, আর আচ্ছা, আর যদি এই ধরনের অ্যাক্সেসরিজ নেন তাহলে
তাহলে ইজিলি আপনার স্মার্ট কিচেন হবে এগুলো নিলে,
ওকে, এগুলোর ভিতরে তেলাপোকা ঢুকতে পারবে না ভাই?
তেলাপোকা ঢুকবে না। এখানে আপনার আছে কিচেন হুড, কিচেন হুড এখানে চুলা আছে, চুলার নিচে আপনার ছুরি চামচ রাখার জন্য বাস্কেট গুলো আছে, এগুলো বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে এখানে একটা আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কি পিস হিসাবে না সেট হিসাবে?
পার পিস হিসাবে বিক্রি হয়, পার পিস হিসাবে বিক্রি হয়।
আমাদের একটা আইডিয়া দিবেন এগুলো কিভাবে?
এটা হচ্ছে 3000 টাকা পার পিস প্লাস্টিকের, এটা হ্যাঁ 3000 টাকা পার পিস, 3000 টাকা।
এটা শুধু এইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই বডিটা নিতে গেলে আলাদা।
এটাই তো ইন্টেরিয়র যা কাজ করবে তাদের সাথে আমরা আলোচনা করে প্রাইসটা ধরা হবে।
হ্যাঁ, আপনাদেরও তো ইন্টেরিয়র সেক্টর আছে তাই না?
আমাদের ইন্টেরিয়র সেক্টর আছে, জি আমাদের দিয়ে করাতে পারবেন, ইন্টেরিয়র সেক্টর আছে আমাদের।
যদি আপনাদের দিয়ে করাতে চাই।
দেখেন হচ্ছে আলু পেঁয়াজ রাখার জন্য বাস্কেট, সিঙ্গেল সিঙ্গেল ঝুড়িতে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ফুল এসএস, এগুলো আপনি নর্মাল চ্যানেলও পাবেন, হাইড্রোলিক চ্যানেলও পাবেন, দুইটাই আমাদের কাছে পাবেন।
অনেক অনেক আইটেম আছে ভাইয়া, আমরা যদি একটু দেখাই। আর এই পাশটা যদি আমরা একটু দেখাই, এইখানটাও পুরোটা সাজানো আপনার।
এখানেও আরো একটা আপনি প্রোডাক্ট পাবেন যেটা আমাদের নিজস্ব কোম্পানির ইম্পোর্টেড, কিচেন অল লিমিটেড নাম দিয়ে নিয়ে আসছে, আমরা নিজেরা কিন্তু ইম্পোর্টার,
এই যে প্রত্যেকটা নিজেদের মানে ইম্পোর্ট করা প্রোডাক্ট ভাইয়া,
তা আমাদের প্রত্যেকটা নিজেদের ইম্পোর্ট করা এবং আমাদের নিজস্ব নামে কিছু ইম্পোর্ট করছি আমরা কিচেন অল লিমিটেডের।
তার মানে আপনাদের কাছ থেকে নেওয়া মানে একদম প্রথম হাত থেকে না, মোটামুটি অন্যান্য জায়গা থেকে কম প্রাইসে নিতে পারবে।
একবার ফার্স্ট হাত থেকে নিতে পারবেন আপনি একবারে, অবশ্যই কম প্রাইসে পাবেন, আমরা যেহেতু ইম্পোর্টার আমাদের থেকে কম পাবেন।
ওকে, দেখেন এটা একটা অ্যাক্সেসরিজ, এই পাশেরটা দেখেন।
এখানে একটা আছে যে এখানে হচ্ছে প্লেট বাটি রাখার জন্য, যেটা উপরে অপশন।
জি জি, ওকে, ওয়াও, খুবই সুন্দর ভাই, যেটা দেখি ওইটাই ভালো লাগে। এগুলো কিভাবে একটু আইডিয়া দিবেন?
এর টোটাল সেটটার দাম হচ্ছে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। আসলে সবগুলো তো ধরে ধরে দাম বলা যায় না।
সাইজ আছে, কোয়ালিটি আছে, এটা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা বলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
নিচে আপনার একটা আছে প্লেট বাটি রাখার অপশন, এই যে এগুলো প্লেট বাটি রাখার অপশন, এগুলোরও প্রত্যেকটা সাইজ আছে, কোয়ালিটি আছে, ছোট বড় সাইজ পাওয়া যাবে, আপনি অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্লেট বাটি রাখা যাবে না? ওকে, ছোট বড় আছে না? ওকে, আমরা একটু এই পাশটা যদি দেখাই, এখানেও আরো অনেক অনেক অ্যাক্সেসরিজ আছে। আপনারা তো মোটামুটি একটা ধারণা দিয়ে দিবেন।
এই যে এগুলো হচ্ছে বাস্কেট,
আচ্ছা আচ্ছা, এগুলো বাস্কেট না?
হ্যাঁ
পাশেও আছে। আবার ওই পাশটা যদি দেখাই ভাই।
এখানে একটা আছে উপরের option, pull out basket, hydraulic system, ছেড়ে দিলে অটো চলে যায়, অটো চলে যায়, ছেড়ে দিলে অটো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ছেড়ে দিলেই হয় না? অটো চলে যাবে না? আচ্ছা আচ্ছা, এসএস এর এগুলো
এটা ফুল এসএস, ফুল এসএস,
কত মানে সহজে নষ্ট হবে না? কালার
এটা ফুল এসএস, আপনার কখনো কালার ডিসকালার হবে না, life time guarantee, life time guarantee.
লাইফ টাইম কিছু হবে। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই, খুবই সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ আছে। আর এই পাশে কি দেখাবেন আমাদেরকে?
এখানে হচ্ছে আরো প্রয়োজনীয় জিনিস রান্না করে ছোট ছোট মশলা কন্টেনার রাখার জন্য, স্পাইসি জার যেটাকে বলে, ছোট ছোট মশলা রাখার জন্য, তেলের বোতল রাখার জন্য অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
হুম হুম, তেলের বোতল, হ্যাঁ, অনেক অনেক অ্যাক্সেসরিজ ভাই, আইটেমের শেষ নেই।
এখানে একটা মাল্টি অপশন আছে, এখানে আপনি 5 লিটার তেলের বোতল রাখতে পারবেন চাইলে, ছোট দুইটা বোতল, চপিং বোর্ড, চাটনি, ছুরি, অনেক কিছু রাখতে পারবেন। এখানে একটা আছে, এখানে আছে।
ওয়াও, মানে এত এত প্রয়োজনীয় জিনিস এগুলা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আবার অনেক সময় ডাস্টবিন জাতীয় প্রোডাক্ট গুলো কি আপনাদের কাছে পাওয়া যায়?
এই যে এখানে হচ্ছে আপনার ময়লার বাস্কেট, আপনার সিঙ্কের নিচে সুন্দর করে রেখে দিতে পারবেন।
হুম হুম,
এগুলো বিভিন্ন ডিজাইনের হয়, সাইজের হয়।
এগুলো আবার ফালাইবে কিভাবে?
এই যে বালতি সিস্টেম আপনি উঠায় ফেলে দিতে পারবেন, বালতি সিস্টেম এগুলো ফেলে দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে ফালানো যায়। বাহ বাহ, এগুলা মানে কত থেকে শুরু প্রাইস থাকে?
এগুলো 9500 থেকে শুরু, 15,500 থেকে শেষ।
কিসের প্রোডাক্ট গুলো এগুলো?
এগুলো প্লাস্টিকের হয়, কিছু আপনার হলো এসএস এর হয়, বিভিন্ন ডিজাইনের হয়, কোয়ালিটির হয়।
আরো একটা আইটেম নিয়ে আসলাম আপনার double door kitchen accessories, ladder system, দুই পাশে আপনি রাখতে পারবেন চাইলে।
Double door, wow
পুরো একটা রান্নাঘরে পুরো মাসিক বাজারটা আপনি এখানে রেখে দিতে পারবেন।
wow, মানে এগুলো একটা হইলে এনাফ অনেকে।
একটা হইলে পুরো রান্নাঘরটা এখানে রেখে দিতে পারবেন। শুকনা জাতীয় যা জিনিসপত্র আছে ফ্রিজের মতো আপনি শুকনা জিনিস রাখতে পারবেন, চাল, আটা, তার বিস্কিট সবগুলো রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো কি রান্না করে ফ্রিজের মতো রাখা যাবে? আচ্ছা
ফুল এসএস এটা।
ওকে, একটু বলবেন এই যে যদি চাই পুরো ফুল একদম কমপ্লিট করে এরকম আলমিরার মতো করে নিতে?
হ্যাঁ, ফুল কমপ্লিট করে আমাদের থেকে নিতে পারবেন, বা আপনি ইন্টেরিয়র লোক দিয়েও করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এরকম একটা যদি থাকে তাইলেই কিন্তু আপনার এনাফ, হ্যাঁ
হ্যাঁ, একটা হলে পুরো রান্নাঘরটা আপনার গুছায় থাকবে, একবার গুছানো।
গুছানো যাবে। ওকে ওকে, এগুলো প্রাইস এবং আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বলে দিতে পারবো। আরো একটা আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্ট, 6 layer single part item.
আচ্ছা, 6 layer। আচ্ছা আচ্ছা, এগুলো খোলা যায় ভাই?
এটা পার্ট বাই পার্ট আপনি খুলে ওয়াশ করতে পারেন, বা আপনি ছোট বড় কন্টেনার হলে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন।
উপরে নিচে করা যাবে না?
উপরে নিচে করা যায়, হ্যাঁ, দোনোটাই আপনি উঁচু নিচু করা যায়।
আচ্ছা আচ্ছা, দেখতে একদম ফ্রিজের মতো ভাই না? এটার আইডিয়া দিয়ে দেন, এটার অ্যাক্সেসরিজটা কিরকম দাম?
ফ্রিজের মতো দেখ। এর টোটালটা দাম হচ্ছে 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ, একটু কম লেয়ারের কম দামেরটাও আছে, সেটা হচ্ছে 65,000 টাকা,
এটা হচ্ছে ফুল এসএস এর।
ফুল এসএসটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এছাড়া আরো কি কি পাওয়া যায় আপনাদের কাছে আমাদের যদি একটু ধারণা দেন।
এই এখানে আপনার কিচেন হুড বিভিন্ন ক্যাটাগরি আমাদের। কিচেন হুড চুলা অন করলে কিচেন হুড অন হয়ে যাবে, আজব জিনিস।
ওয়াও, মানে চুলার সাথে এটা সেন্সর সিস্টেম করা।
কিচেন হুড অন, হ্যাঁ, এটা হচ্ছে ফুটেল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই একসাথে নিতে হয় না আলাদা নেওয়া যায়?
এটা আপনি একসাথে নিতে পারবেন বা আলাদা নিতে পারবেন, দুইটাই সুবিধা আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ডটা কোন জায়গায় ভাইয়া?
এটা হচ্ছে আপনার চায়না ব্র্যান্ড, কিন্তু ফুটেলের নাম, ফুটেল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কোনটা কিরকম দাম?
এটা হচ্ছে 78,000 টাকা, আর এটা হচ্ছে 34,000 টাকা,
আচ্ছা, এই চুলাটার দাম হচ্ছে 34,000 টাকা।
34,000। হ্যাঁ, টেম্পার প্রুফ গ্লাস 35,
আচ্ছা আচ্ছা, এটা 35। আর এই যে হুডটা
এটা হচ্ছে 78,000 টাকা।
78,000, একদম প্রিমিয়াম এটা।
এটা তো আপনার নাম ব্র্যান্ডের, আপনি একটু বাজেট কম হলে আমাদের ওই পাশে আছে, ওইগুলো নিতে পারবেন।
আচ্ছা, আর এই পাশে যেটা দেখছি ভাই একই ব্র্যান্ডের।
এটাও আর একটা আছে, জি, একই নামের ফুটেলে, এটা আপনার ফোল্ড করে, এই
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ফোল্ড করা, ফোল্ড সিস্টেম, এই হয়ে গেছে। আর এটা সাকসেশন পাওয়ার অনেক ভাইয়া।
অনেক বেশি, অনেক অনেক
ওয়াও, দেখেন এটা একটু প্রিমিয়াম, আর একটু কম বাজেটেরও আছে।
কম বাজেটের গুলো আমাদের কাছে আছে। এই যেগুলো,
আচ্ছা, এগুলো আমরা একটু দেখাই দিই।
এই যে এগুলো হচ্ছে আমাদের ডানবি ব্র্যান্ডের, আমাদের নিজস্ব নাম দিয়ে নিয়ে আসছে কিচেন অল।
দেখেন মিনিমাম কত থাকে দাম?
এগুলো আমাদের সর্বনিম্ন থাকে 20,000 টাকা থেকে শুরু, 20,000 থেকে শুরু।
20,000 থেকে শুরু।
হ্যাঁ, প্রত্যেকটারই আপনার 1 বছরের পার্টসের গ্যারান্টি পাবেন, প্রত্যেকটার 5 বছরের 1 বছরের গ্যারান্টি পাবেন পার্টসের, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
গ্যারান্টি ট্যারান্টি আছে সব? ওকে, বেশ কিছু ডিজাইন আছে। হ্যাঁ?
হ্যাঁ, এখানে ডিজাইন আছে, এখানে আরো একটা আছে কিচেন হুড,
আচ্ছা আচ্ছা, এই পাশেও একটা আছে না? দেখেন মানে যে যেরকম ডিজাইন চায় ওইরকম নিতে পারবে।
এখানে একটা আছে, আমাদের এখানে একটা আছে, যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ?
হ্যাঁ, আমাদের কাছে অনেক ধরনের চুলা আছে, 3 বার্নার, 2 বার্নার, সিরামিক কোটিং এ আছে, গ্লাসের আছে, বিভিন্ন রেঞ্জের আছে। আপনি চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি অর্ডার দিতে পারবেন বা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
আচ্ছা, এই চুলাগুলো আপনাদের কেমন কেমন দামে বিক্রি করতেছেন?
আমাদের সর্বনিম্ন প্রাইস আছে 17,000 টাকা, সর্বোচ্চ প্রাইস আছে প্রায় 34,000 টাকার মতো আছে।
17,000। এগুলো আপনাদের ইম্পোর্ট করা সব?
নিজস্ব ইনপুট করা, আমাদের প্রত্যেকটা নিজস্ব ইনপুট করা।
আচ্ছা আচ্ছা, একটু রাজু ভাই বলবেন, আজকে তো আপনাদের এখানে অনেক অনেক কালেকশন দেখলাম, আবার অনেক কালেকশন আমরা দেখাইতেও পারি নাই, তাই না?
তো যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলা আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
জি অবশ্যই, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা এখানে তো অল্প স্পেস, আমাদের প্রায় 450 আইটেম, সবগুলো আমরা ডিসপ্লে দিতে পারিনি। আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের প্রোডাক্ট লিস্টটা আপনাকে দিয়ে দিব, ওইখান থেকে আপনি চয়েস করতে পারবেন।
একটু বলবেন অর্ডার করার প্রসেসিংটা কি, আপনাদের কেউ যদি অর্ডার করতে চায়?
আমাদের যদি অনলাইনে কেউ অর্ডার করে আগে প্রোডাক্টটা প্র্যাকটিক্যাল দেখতে হবে, ক্যাশ অন ডেলিভারি হবে। যদি আপনি চান সাইডে গিয়ে আমরা টাকা দিয়ে পর প্রোডাক্টটা ডেলিভারি দিতে, অথবা আপনি ব্যাংকে বা বিকাশে, যেভাবে সুবিধা হয় আপনার।
তাই? আচ্ছা, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো ভালো হয়।
আবার অ্যাড্রেসটা আমাদের একটু বলে দেন।
আমাদের ফুল অ্যাড্রেস হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টরে জমজম টাওয়ারের ঠিক সিগন্যালটার মোড়ে, কাচ্চি এক্সপ্রেসের ঠিক দোতলায়।
আচ্ছা, আমার মনে হয় যে জমজম টাওয়ারের কাছে এসে যদি ফোন দেয়
হ্যাঁ অবশ্যই আমরা লোক পাঠাই দিব, রিসিভ করে নিয়ে আসবে, রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালাম।
আপনাকে ধন্যবাদ।